সংসদে প্রবাসীদের জন্য সংরক্ষিত আসন চান লেবাননে বসবাসরত বাংলাদেশিরা। সব দলের অংশগ্রহণে দেশে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চান তাদের অনেকেই। যে দলই ক্ষমতায় আসুক, রেমিটেন্স যোদ্ধাদের চাওয়া প্রবাসী বান্ধব সরকার। এছাড়া মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নতুন সরকার পদক্ষেপ নেবে বলেও আশা তাদের। লেবানন থেকে সহকর্মী বাবু সাহার প্রতিবেদন।
আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে সরগরম দেশের রাজনীতি। ভোটের এই উত্তাপ ছড়িয়ে পড়েছে বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশিদের মাঝেও। লেবানন প্রবাসী বাংলাদেশিরাও করছেন নির্বাচন নিয়ে চুলচেরা বিশ্লেষণ, পছন্দের দলের সমর্থনে জড়াচ্ছেন তর্কে।
বিগত দিনে আওয়ামী লীগ সরকার ব্যাপক উন্নয়ন করছে সারা বাংলাদেশে। আমরা চাই যে আবারও এই সরকার ক্ষমতা আসুক।
আমরা এমন একটা নির্বাচন ব্যবস্থা চাই যেখানে সবার সবাই দিতে পারবো।
বাংলাদেশ একটা সুস্থ সুন্দর নির্বাচন হোক, যেই নির্বাচনে সকলের অংশগ্রহণ থাকে এবং মানুষ যারা বিগত দিনে ভোট দিতে পারে না, যারা নতুন ভোট হয়েছে, সবাই যাতে সুন্দর সুস্থ অবস্থায় যায় কেন্দ্রে যায় যার যার ভোটটা নিজে প্রয়োগ করতে পারে।
আমরা বাংলাদেশে হরতাল অবরোধ এগুলা চাই না। আমরা প্রবাসীরা চাই বাংলাদেশ উন্নত হোক, বাংলাদেশে ভালো একটা সরকার আসুক, আমরা এগুলোই আশা করি।
অবশ্য নতুন সরকারের কাছে বেশিরভাগ প্রবাসীরই চাওয়া বিমানবন্দর সহ বিভিন্ন জায়গায় তাদের ভোগান্তি দূর করতে নেওয়া হবে যথাযথ পদক্ষেপ। বলছেন, নিত্যপণ্যের আকাশ ছোঁয়া দামে দেশে হিমশিম খাচ্ছে তাদের পরিবার, চান এই সংকট থেকে মুক্তি।
আগামী নির্বাচনে আমরা এমন সরকার চাই যে সরকার প্রবাসীরা দুঃখ কষ্ট নিয়ে কিছু কথা বলবে, সবার সমাধান করতে পারবে, এমন একজন প্রধানমন্ত্রী চাই।
আগে পরে যারা সরকার ছিল প্রবাসীদের ক্ষেত্রে দেখা গেছে তেমন কোনো মূল্যায়ন করে নাই। তো আমরা প্রবাসীরা যারাই আছি মিডল ইস্টের ভিতরে বা বাইরে ইউরোপের ভিতরে, আমাদের একটা আশা থাকবে যারা নতুন সরকার আসে তারা যেন প্রবাসীর দিকে যথেষ্ট সুনজর রাখে।
আগে একশো ডলার পাঠাইলে ফ্যামিলি চলতে পারতো, এখন কি তিনশো ডলার পাঠাইলেও ফ্যামিলি চলে না, কারণ টাকার মান কমে গেছে, দ্রব্যমূল্যের দাম অতিরিক্ত বাড়ে গেছে।
প্রবাসীদের জন্য সংসদে সংরক্ষিত আসনের দাবিও তুলেছেন লেবাননে বসবাসরত বাংলাদেশিরা। ভোট দিতে না পারায় প্রবাসীদের রয়েছে আক্ষেপ। অন্যান্য দেশের প্রবাসীদের মতো ভিনদেশ থেকেও ভোট দেওয়ার সুযোগ চান তারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।